A very very good morning to all of you. So welcome back to my channel Vlog Queen Riya. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার হাসি দেখে বুঝতে পারছি আমি কতটা ভালো আছি। হ্যাঁ, ডেফিনেটলি তোমরা দেখিয়েছো যে আমার বাবা আর দাদা আসছে। তো চলো, তো এখন সাড়ে দশটা বা মানে বাজছে। আমি সকালবেলা উঠেই রান্নাবান্না করে নিয়েছি, কোয়াশ আলু দিয়ে তরকারি, লাইক সিম্পল রান্না, সকালে রান্নাটাই করেছি, আলু ভাজা, ভাত, ব্যাস এটা সকালের খাওয়া। তো দুপুরে রান্না কী হবে, কী আছে মেনু সেটা জানি না, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ওরা আসছে, সত্যি খুব ভালো লাগছে। তো চলো আমার এই সুন্দর ব্লগটাকে সবাইকে welcome জানিয়ে ব্লগটাকে শুরু করলাম। Let's go. দেখলে ভাত খেয়ে নিলাম। হ্যাঁ, সকালে যে রান্না করেছিলাম সেটা দিয়ে খেয়েছি। তো এখনও আমাদের রান্নার কোনো মানে তোড়জোড় নেই। আজকে তো নিরামিষই রান্না হবে, যত আজকে লাস্ট সোমবার শ্রাবণ মাস। তো আমি তো যা বানিয়েছি তা দিয়ে খেয়েছি। আর তোমরা ভাবছো রান্নার প্রিপারেশন, রান্নার প্রিপারেশন কিছুই হচ্ছে না। মানে আমাদের ঘরে লাউ আছে, লাউ দিয়ে হয়তো ডাল হবে, লাউ ঘন্ট এটাই হবে। বাট এখনও কিছু কেউ কিছু আর আর যতক্ষণ না আমাকে বলা হবে ততক্ষণ আমি কিছুই রান্না করতে পারবো না। যেটা তোমরা হয়তো ভাবছো যে কী না, অ্যাকচুয়ালি যতক্ষণ না আমার শাশুড়ি মা ডিসাইড করবে যে কী রান্না হবে ততক্ষণ আমি রান্না করতে পারি না। যাই হোক, সকালে তো কোয়াশ আলু তরকারি বানিয়েছি, আলু ভাজা, ভাত, রুটি সবই বানিয়েছি, খাওয়াও হয়ে গেছে। তো এখন দুপুরে রান্নাটা এখনও মেনুটা ঠিক হয়নি যে কী রান্না হবে। অবশ্যই যদি মেনু ঠিক হয় তাহলে শেয়ার করবো। তা এখন আমি ধরো এই কষ্ট মষ্ট করে বিছানাটা তুলে নিই, কেন কি জাজিমটার জন্য এত অসুবিধা হচ্ছে। আর এখন তো আর ফট করে আর জাজিমটা আনা যাবে না, টাইম লাগবে, তার জন্য অপেক্ষা করতে হবে। তো এখন বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই, চলো। জাস্ট দেখো কি বোকা, বাটিতে মিষ্টি এনেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে যে কোথা থেকে মিষ্টিটা এনেছে। তারপরে যখন সম্পূর্ণ ভিডিও শেষ করার ভিডিও শেষ করার পরে দেখি যে ভিডিও অনই করিনি। কি বলবো, সত্যি মাথাটাই খারাপ হয়ে গেছে। তো এখানে দুটো মিষ্টি ছিল, রসগোল্লা আর গোলাপ জামুনও ছিল, বাট গোলাপ জামুন খাইনি, রসগোল্লা খেয়েছি দুটা।
মালদার থেকে মিষ্টি, আর মালদার ফেমাস হচ্ছে আম, তো ওটা এনেছে। আমি একটু টেস্ট করিনি, মিষ্টিটা টেস্ট করে দেখেছি, বাট দারুণ ছিল মিষ্টিটা, খুব অসাধারণ মিষ্টি, মানে মিষ্টির মতন ছিল। মিষ্টি দেখো সব জায়গায় পাওয়া যায়, আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু টেস্ট আলাদা হয়। যেটা এইটা আমার ভীষণ ভালো লেগেছে। মিষ্টি খেতে আমি অত একটা ভালোবাসি না, আমি খেতাম না, কিন্তু এখন খাওয়া শিখেছি। দুইটা মিষ্টি খেয়ে নিয়েছি, সাদা রসগোল্লা, রসগোল্লা যেটা শুনতেও ভালো লাগে, খেতেও অসাধারণ ছিল। তো মালদা থেকে আনা। তো আমার বাবা মা জেঠুর বাড়িতে গেছে, মানে বাবা দাদা, তো ওরা আমার বোনকেও নিয়ে আসবে, আমার জেঠুর মেয়ে কখন আসে জানি না, তো ওদের জন্য অপেক্ষা করছি, তো ওরা আসুক তারপরে দেখা হবে।
দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখেছি, শুধু যদি ওয়াট মানে এটা গদিটা যদি এটা সমান হতো তো কি ভালো লাগতো। সুন্দর করে সাজিয়ে রেখেছি, ভালো লাগছে দেখতে। নতুন জিনিস, নতুন নতুন জিনিস ভালো লাগে, তাই না? আমার ছেলেও এখন এখন আড়াইটা বেজে গেছে, আর আমার ছেলেও স্কুল থেকে চলে আসবে, এসেই বলবে দাদু আর মামা কোথায়। আর এতক্ষণ আমি রেস্টই করছিলাম। আর রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না হয়েছে, হ্যাঁ ডাল হয়েছে, বলেছিলাম ডালটা বসিয়েছিলাম, ডালটা লাউ দিয়ে, লাউ দিয়ে ডাল, আর হয়েছে লতির চচ্চড়ি, আর হয়েছে ভাজা, ব্যাস কমপ্লিট রান্না। তো এখন আমার ছেলে আসবে, ওকে স্নান করাবো। আর এখন আমার বাবার দাদা আসেনি, কখন আসবে জানি না, দেখি চলো ওরা আসছে, ওদের সাথে ভালো করে টাইমই স্পেন্ড করতে পারছি না, কেন কি জেঠুর বাড়ি চলে গেছে। চলো তাহলে সঙ্গে থাকো। চিনি বিনি, এটা হচ্ছে আমাদের চিনি, আর এটা হচ্ছে বিনি। ও স্কুল থেকে এসে পড়েছে, এসেই জিজ্ঞেস করলো দাদু কোথায়, মামা কোথায়, এক্ষুনি চলে আসবে। স্কুল থেকে এসেছে, অনেক খাটাখাটনি। মামা মামা আর দাদু আসবে এক্ষুনি, আর মাসি আসবে।
আমার লালো কালারের
হ্যাঁ লেলো, ইয়েলো না লেলো,
ইয়েলো কই, ইয়েলো কালারের বোতল কই আমার?
হ্যাঁ ওই যে ওই যে। আর অ্যাকোয়ারিয়ামটা খালি দেখো, ধোয়াই হয়নি, ধুবো ধুবো করে আর ধোয়া হয়নি, আজকেও হবে না, কালকে ধুতে হবে একবারে। চিনি বিনি পিপি পিপি
না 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 না,
চিল্লা চিল্লি, ইস রে দেখছো শুরু হয়ে গেছে।
আমাকে
চিল্লা চিল্লি।
টু থ্রি
ও মি মি আবার ইংলিশে কথা বলে। হ্যাঁ আমরা এখন কোথায় যাচ্ছি জানি না, ডিসাইড করিনি।
কি হয়েছে? বোতাম নাই দেখি।
এই বাদ দে, ওইটা।
ও তোর জন্য তো নামলা।
তখন এক ঘন্টা ঘুমাইলে বাস আবার।
হয়ে গেল, এটা অভ্যাস হয়ে গেছে চালাতে চালাতে। বাবার পাত্তা নেই,
কি বলে?
বলে এখন মামা আছে না, বাবার পাত্তা নেই।
কি গো? হ্যাঁ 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 বাবা লেসটা খোল খাই বাবা। হ্যাঁ জানো না কতবার ফোন করে ছাড়ছে, বাপরে বাপ। মোমো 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 চলে এসে। না মোমো খাইস না, ওয়াই ওয়াই খাইস। এখানে মোমো সেই বানায়, সে সে ইস, কালকে যে হোমমেড মোমো করছে না, সেই করছে।
থুকপা খাও না?
না আমার থুপ্পা একদম ভালো লাগে না, আমি খাইও নাই, আমার দেখলে কেমন লাগে। এই কারণে দিই না আমি। তোমারটা খুব
এখানে জানো
আমরা এখন আসছি সিটি সেন্টার মলে, আর আমরা গেছিলাম আমাদের জেঠুর বাড়িতে দেখা করতে, ওখান থেকে দেখা করে এসে এখন মলে যাব, একটু ঘোরাঘুরি করব, বাবা দাদার সাথে ফটোশুট করব। চলো কি কি করা যাক তোমাদের সাথে শেয়ার করব। सो हम लोग अभी आ चुके हैं मॉल में। This is the mall. Wow, what a sale! শুরু হয়ে গেছে আমার ছেলে।
অনেক ঘোরার পর চলে আসলাম ডমিনোসে পিৎজা খাওয়ার জন্য। এবার আমরা যে পাহাড়ে গেছিলাম সেখানে যে খেয়েছি মোমো ওয়াই ওয়াই ওয়াই, তো সেটা খেয়ে যে পেট ভরা, আর খেতে ইচ্ছা করছিল না, বাট ইভেন আমি খাইও নেই। তো পিৎজা আর এখানে কিছু চিকেন উইংস অর্ডার করেছে। তো এখানে শুধু আজকে ভাইগনা আর মামাই মজা করবে। আর সত্যি এটা আমার ছেলের জন্য খুব স্পেশাল ডে, সত্যি অনেক দিন পর দেখা। তো এখানে মামা আর ভাইগনা পিৎজা খাচ্ছে, চিকেন উইংস যা পাচ্ছে তাই খাচ্ছে। সেদিন আমি আর কিছু মানে বলিনি। তারপরে খাওয়া দাওয়া করে আমরা যেতে যেতে দেখলাম যে খুব সুন্দর ডিজে যাচ্ছিল, সত্যি মনে হচ্ছিলো একটু নাচ করি, সুপার ডিজে। তো এইভাবেই সারাদিন আনন্দ করলাম। তো এখন চলে যাচ্ছি বাড়ি, আর বোনকেও বাড়িতে দিয়ে এসে আমরা তারপরে বাড়ি যাব। চলো আবার দেখা হবে তোমাদের সাথে।
তো বনুকে বাড়িতে ছেড়ে দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। এখন দশটা বিশ বাজে। তো এখন সবাই খাওয়া দাওয়া আস্তে ধীরে করবো, আগে ছেলেকে খাওয়াবো। তো আমি ফ্রেশ হয়ে গেছি। সারাটা দিন খুব সুন্দর কাটিয়েছি বাবা দাদার সাথে। সত্যি আজকের দিনটা কালকের দিনটা অল্প সময় থাকবে। সত্যি খারাপ লাগলে কিছু করার নেই, যার যার কর্ম তো করতে হবে, যেতে তো হবেই। তো চলো আজকের দিনটা ওনাদের সাথে কাটালাম, অনেক ভালো লাগলো। তো ব্লগটাকে এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। Bye bye, good night.